আর যদি ভেদাভেদ করেন জাতীয়তাবাদী দলের কেউ, তাহলে তো 17 বছর আমরা দলের ক্ষমতার বাইরে ছিলাম, 17,000 বছরে আমরা ক্ষমতায় আসতে পারবো না। তাই সকলের উদ্দেশ্যে বলতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, এই দেশে স্বাধীনতা থাকবে কি থাকবে না, এই দেশে সার্বভৌমত্ব থাকবে কি থাকবে না, গণতন্ত্র থাকবে কি থাকবে না, এবং 71 সালে এই বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছে, তাদের ষড়যন্ত্রের মধ্যে যদি আমরা পা দেই, তাহলে এই বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তির একটি বিরাট বিপর্যয় ঘটবে। আমরা শুধু সামান্য ভুলের জন্য, আপনারা এমন কেউ ভুল করবেন না। গ্রাম কমিটি হচ্ছে আগামী নির্বাচনে প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়ে ধানের শীষের নমিনি হবে, তাকে বুঝাবেন যে গ্রামের মধ্যে যাকে সবাই চিনে, জানে, মানে, তাকেই গ্রাম কমিটি দিবেন। আরেকটা বিষয় হচ্ছে, অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক সাহেব ধানের শীষের নমিনি পেয়েছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওনাকে ধানের শীষের নমিনি দিয়েছেন। উনি কিন্তু নিজ থেকে নমিনি পান নাই, দলের সিদ্ধান্ত জাতীয় স্থায়ী কমিটির মাধ্যমে ওনাকে কিন্তু নমিনি দিয়েছেন। এটা কিন্তু চিনিমিনি খেলার সময় নয়। বিএনপি তাকে মনোনয়ন দিয়েছে, যোগ্য ব্যক্তিকেই মনোনয়ন দিয়েছে জনাব তারেক রহমান। তাই সকলের উদ্দেশ্যে বলতে চাই, বারহাট্টার মাটি ধানের শীষের ঘাঁটি। আমরা যখন, আমার বয়স 47 বছর 3 মাস, আমি কিন্তু এই বয়সে অনেক নির্বাচন দেখেছি। আবু আব্বাসের নির্বাচন আমি করেছি, তখন আমি ক্লাস 8-এ পড়ি, 9-এ পড়ি। তখন কিন্তু আমরা বারহাট্টার দিকে তাকিয়ে থাকতাম। বারহাট্টা রেজাল্ট আসলে নেত্রকোনা আসনের বিজয় লাভ হতো। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা এমন ভাবে কাজ করবেন যে নির্বাচনের মাধ্যমে নেত্রকোনা সদর আসনে ধানের শীষের সর্বোচ্চ ভোট আপনারা এই বারহাট্টাবাসী দিবেন, অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক সাহেবকে দিবেন। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক সাহেবকে দিলেন মানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিয়া পরিবার জাতীয়তাবাদী শক্তি সারা বাংলাদেশেই বিচরণ করবে। এই নির্বাচনে যদি আমরা বিজয় করতে পারি, তাহলে বারহাট্টায় অনেক উন্নয়নের কাজ রয়ে গেছে, সেই উন্নয়নের ধারাবাহিকতায় উনি কাজ করবেন। আরেকটি বিষয় বলতে চাই, অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক সাহেব অত্যন্ত ভালো মানুষ। আপনারা যারা ওনাকে দেখেছেন, গিয়েছেন, কথা বলেছেন, আপনারা বুকে হাত দিয়ে বলেন, আমাদের রাজনীতির বয়সে এমন একটি ভালো মানুষ আমরা কোনোদিন আর পাই না। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা ওনাকে নির্বাচিত করবেন, বারহাট্টার মাটিকে উর্বর করবেন এবং আগামী দিনে সকল ষড়যন্ত্রের মোকাবেলা করবেন। আপনারা কিন্তু বসে থাকবেন না করে আজকে থেকে আপনাদের হয়তো নির্দেশ এসেছে কেন্দ্র কমিটি করার জন্য, মনে হয় 1 তারিখ থেকে নির্দেশ দেওয়া।